তবুও উঠে দাঁড়াবো। আমাকে যদি লেখো ইতিহাসে, তিক্ত সত্যকে ছুঁড়ে ফেলে মিথ্যে বেসাতির অবরুদ্ধ শ্বাসে, হয়তো আবর্জনার স্তূপে আমাকে নিক্ষেপ করে চলে যাবে পদদলিত করে, দেখবে না ফিরে অবহেলা ভরে, হয়তো শুকনো ধুলো হয়ে যাব, কিন্তু জেনে রাখো তবুও আমি উঠে দাঁড়াবো। সেই চাঁদ আর সূর্যের চোখ যাবে খুলে, এক উত্তাল লহরীর নিশ্চিত হিল্লোলে, হয়তো বিশ্বাসী আশা দূরে যাবে চলে পথ ভুলে, হয়তো সেই প্রিয় চেনা পথে পথ হারাবো, কিন্তু জেনে রাখো তবুও আমি উঠে দাঁড়াবো। হয়তো তুমি দেখতে চেয়েছিলে টুকরো টুকরো ভেঙে পড়া আমার আমিকে, তুমি দেখতে চেয়েছিলে আমার ঝুঁকে পড়া মাথা দেখতে চেয়েছিলে, নিমীলিত নত আঁখি দেখতে চেয়েছিলে, ওপ্রাণ মর্মমূল থেকে অন্তরাত্মার কান্না শুনতে চেয়েছিলে, ঝরে পড়া অশ্রুর মতো নুয়ে পড়া বিধ্বস্ত কাঁধ দেখতে চেয়েছিলে। তুমি পারোনি, আমার ঔদ্ধত্য তুমি মেনে নিতে পারোনি, তোমার সন্ত্রস্ত মন মানতে চায়নি, কারণ আমি হেসেছিলাম। আপন মনের উঠোন খুঁড়ে স্বর্ণখনির প্রাপ্তি জুড়ে আমি হেসেছিলাম। তুমি মানতে পারোনি, তবুও উদ্ধত হয়ে আমি হেসেছিলাম। তুমি আমায় বিঁধতে পারো তোমার বাক্যবাণে, ছিন্ন ভিন্ন করতে পারো রক্তাক্ত দৃষ্টি হেনে, নিঃশেষও করে দিতে পারো তোমার ঘৃণিত দহনে, তবু আমি এক বুক বাতাস ভরে নেব। জেনে রাখো তবুও উঠে দাঁড়াবো। লজ্জাহীন ইতিহাসের কুটির থেকে উঠে দাঁড়াবো, নিষিক্ত বেদনাময় অতীত থেকে উঠে দাঁড়াবো। মনে রেখো আমি সেই কালো সমুদ্র, উত্তাল বিস্তৃত। আমি মেনে নিতে পারি প্রতিঘাত, মেনে নিতে জানি নিমেষে বদলে যাওয়া উন্মত্ত তরঙ্গের জর্জরিত আঘাত। ফেলে রেখে সন্ত্রাসী শঙ্কিত রাত্রির আঙিনা থেকে আমি উঠে দাঁড়াবো। বিস্ময়াবিষ্ট স্বচ্ছ দিনকে জঠরে রেখে আমি উঠে দাঁড়াবো। পূর্ব শরীর রেখে যাওয়া উপহার আনবো তুলে অতীতের কোল থেকে, হবকৃত দাস। বিশ্বাসী স্বপ্নের আশায় মন রেখে আমি অবশ্যই উঠে দাঁড়াবো, আমি উঠে দাঁড়াবই। জেনে রাখো তবুও আমি উঠে দাঁড়াবো।